স্ট্রেচারে করে ওটি থেকে যে নিথর দেহটাকে নিয়ে আসা হচ্ছে, এই দেহটা আমার, এই মানুষটা আমি। সি সেকশনের ঠিক 8 মাস পরে আমার মেজর দুইটা অপারেশন হয়, আমার গলস্টোন এবং পেটের টিউমার। অপারেশনটাতে অনেক লাইফ রিস্ক ছিল, কিন্তু আল্লাহ আমাকে বাঁচিয়ে ফিরিয়েছেন। এবং আমি এই অপারেশনের আগে বলেছিলাম, আমি যদি বেঁচে ফিরি তাহলে আমি সব ধরনের ডিপ্রেশন কাটিয়ে, সব ধরনের হতাশা কাটিয়ে যতদিন বাঁচবো বাঁচার মতো বাঁচবো, নিজের মন প্রাণ ভরে বাঁচবো। আমার লাইফে কোনো ব্যর্থতা ছিল না, সফল অনেক হয়েছি, তারপরেও সফলতার পিছনে দিন রাত ছুটেছি, দিন রাত এক করে খেটেছি, কিন্তু আলটিমেটলি কোনো লাভ নাই। আমি যত স্ট্রেস নিব আমি তত অসুস্থ হব, তা এটা জেনেও আমি খেটেছি। আমার শরীরে অসুখ বাধা বেঁধেছে এবং আমি আমার 8 মাসের বাচ্চাকে কোলের থেকে নামিয়ে ওটিতে ঢুকেছি। মানে ব্যাপারটা যে কতটা মর্মান্তিক ছিল আমার জন্য, কতটা হৃদয় বিদারক ছিল। আমি বলেছিলাম যে আমার জানি একটা ভিডিও করা হয় ওটিতে ঢোকানোর পরে, আমি আমাকে বের করার পরে একটা জানি ভিডিও ফুটেজ থাকে, আমি জানি দেখতে পারি যে আমার নিথর দেহটা আসলে কিভাবে পড়ে আছে স্ট্রেচারে। একদিন তো আমাকে যেতেই হবে, এভাবে আমি না, সবাইকে যেতে হবে এবং মাটির নিচে এই নিথর দেহটাকে দিয়ে আসতে হবে। তো এটা সবার ক্ষেত্রেই, জীবিত সবার ক্ষেত্রে এটা আলটিমেট ট্রুথ। আমি বলেছিলাম আমি যদি অপারেশন থেকে বেঁচে ফিরি, আমি বা যতদিন বাঁচবো, আল্লাহ আমাকে যতদিন হায়াত দিবেন, আমি বাঁচার মতো করে বাঁচবো।